আপু শাড়ি পাইছেন শুধু, আর কিছু পান নাই?
শেষ ভাইয়া, শেষ। নারীরা শুধু শাড়ির পেছনে ঘুরতেছে, আরো অনেকজন অনেক কিছু চুরি করে নিয়ে যেতেছে।
আপনি শুধু শাড়ি পাইছেন? এটা কার শাড়ি?
শাড়ি নাকি বিছনা চাদর জানি না।
আচ্ছা, আপনি কি পাইছেন?
ও এটা দিয়ে হাত ধোবে।
আপু কি
আমি এটা পেয়েছি। ও প্লেট পেয়েছে, ভাত খাবে।
কি করবেন এটা দিয়ে?
এটা আমি জাদুঘরে রেখে দিব।
গণভবনে ঢুকে কেমনভাবে লুটপাট চলছে আপনারা দেখুন দর্শক। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে চলছে ব্যাপক লুটপাট। গণভবনে ঢোকানে ঢুকে যে যা পারছে নিয়ে চলে যাচ্ছে। গাছ, dressing table, chair, table, fridge, মাছ, সবজি, যে যা পারছে, শাড়ি নিয়ে চলছে কাড়াকাড়ি।
ভাই কি পাইলেন? বেগুন নিয়েছেন?
দেখতেই পাচ্ছেন আপনারা কি পরিস্থিতি দাঁড়িয়েছে।
আচ্ছা, আর কিছু পান নাই?
সাধারণ মানুষের দুর্গতির শেষ নেই। এই পরিস্থিতিতে কোন রাস্তায় বাংলাদেশ হাঁটছে আমরা দেখব, দেখতে থাকবো, কিছু করার নেই।
ওকে ওকে ভাই কি আনতে পারলেন?
যাই হোক দর্শক, আপনারা দেখছেন RUNNING CAMERA, আমি রমেন, সঙ্গে আছে অনুপ। দেখতে থাকুন ভিডিও।
ওকে ওকে,
আমাদের ভিডিও অবশ্যই রিকোয়েস্ট করব আপনাদের সাবস্ক্রাইব করার জন্য, লাইক করার জন্য এবং শেয়ার করার জন্য। অবশ্যই আপনাদের মতামত আমাদের চ্যানেলের মাধ্যমে জানাবেন আপনারা।
এটি গণভবনের ভেতরকার চিত্র।
ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন। যতটা পারুন এই বিশৃঙ্খলাকে সুষ্ঠুভাবে নিয়ন্ত্রণ করার জন্য যে ছাত্র সমাজ যে আন্দোলনে নেমেছিল তাদের প্রতি আমাদের আহ্বান রইল যে আপনারা এই আন্দোলনকে সুস্থভাবে সাহায্য করুন এবং যে অবাধ লুটপাট চলছে সেটাকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় তার দিকে নিশ্চয়ই ধ্যান রাখবেন, এইটুকু আশা আশা রাখছি। ধন্যবাদ।
এ ভাই, এটা খুললেন কেমনে?
এগুলো কি আপনাদের সম্পদ? হ্যাঁ? তাহলে কেন নিতেছেন এগুলো? এগুলো কেন নিতেছেন? হ্যাঁ, আন্দোলন কি এগুলো? ভাই, আন্দোলন কি এগুলোর জন্য করাইতেছে? হ্যাঁ ভাই, আন্দোলন কি এগুলোর জন্য করাইতেছে?
Yeah.